আমাদের দক্ষিণ 24 পরগনার বারুইপুরের একজন ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি সাহিত্য সম্রাট উপাধি পান। তার আনন্দমঠ যারা পড়েছেন তারা দেখেছেন যে আমাদের যে দেশে ইংরেজদের বিরুদ্ধে সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল, তার উপর দাঁড়িয়ে তিনি ভবানী পাঠক বলে একটি অদ্ভুত চরিত্র নির্মাণ করেন। আমরা একদম ছোটোবেলা থেকেই পড়েছি এবং অনেকবার পড়েছি। সেই বইটা পড়লে একটা অদ্ভুত জাতীয়তাবাদী মানসিকতা বা প্রেম, দেশের প্রতি ভালোবাসা জন্মায়। সেই তিনি লিখেছিলেন সংস্কৃত এবং বাংলা মিলে বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলম মাতরম। তা সে আজকে 150 বছর পূর্তিতে। কিন্তু কথাটা হচ্ছে যে কমিউনিস্টরা যেহেতু মাতরম বা ঈশ্বরের কথা মতো ধাঁচের লেখা, তাই তারা এটাকে চরম ক্রিটিসাইজ করেছে। ধীরে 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 দেখা গেল যে কংগ্রেস স্বাধীনতার পর আস্তে আস্তে এর থেকে একটু দূরত্ব বজায় রাখে মুসলিম ভোটারের কথা ভেবে। সেইখান থেকে দাঁড়িয়ে আমরা অনেকেই বঙ্কিমচন্দ্রকে আমরা দেখেছি বিভিন্নভাবে অবহেলা করতে। হঠাৎ করে আজকে এই 150তম বছরে একটা দারুণ হইচই শুরু হয়ে গেছে তাকে নিয়ে। তিনি যেভাবে আজকে এটাকে তো রবীন্দ্রনাথ তো গেয়েছেন। রবীন্দ্রনাথ, আমি যদি বলি যে রবীন্দ্রনাথও এটাকে অনেকটা আজকের এই মতো একটা জায়গায় নিয়ে এসছেন, সেটা তো অস্বীকার করা যাবে না যে আজকে বন্দে মাতরমকে যেভাবে আমাদের দেশের সর্বস্তরের মানুষ গ্রহণ করেছেন, তার মধ্যে অনেক ডিফারেন্স পরবর্তীতে দেখা দিল। প্রথম দিকে কিন্তু বুঝে গিয়েছিল যে এটাই হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীত। তারপরে তো আমাদের জনগণ মন অধিনায়ক আসলো, পরবর্তীতে পরপর রবীন্দ্রনাথের লেখা। কিন্তু রবীন্দ্রনাথও কিন্তু এই বন্দে মাতরম গান গেয়েছেন এবং বন্দে মাতরমই হয়ে গেল ভারতের মূল স্লোগান। আমরা দেখলাম যে ইদানিং এই স্লোগানটা অনেকটাই অপমৃত্যু ঘটে গেছিল। এটা তেমনভাবে বলা হচ্ছিল না। বিজেপির মুখ দিয়েও সেরকম, প্রধানমন্ত্রীর মুখ থেকেও আমরা সেভাবে শুনলাম না। এই আজকের বক্তৃতায় তিনি দারুণভাবে বললেন ঠিকই, কিন্তু এর আগে কিন্তু তেমনভাবে তিনি বন্দে মাতরম শব্দটাকে উচ্চারণ করেননি। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত জানাই এবং আমরাও স্যালুট করি আমাদের জাতীয় বন্দে মাতরম স্লোগানকে।